অধীর রঞ্জন চৌধুরীর কনভয় আটকালো পুলিশ। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের দয়ানগর হনুমান মন্দির সংলগ্ন এলাকায় বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর কনভয় আটকালো বহরমপুর সদরের ডিএসপি সুশান্ত রাজবংশী সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশের বক্তব্য, অধীর রঞ্জন চৌধুরী তার নিজের ব্যক্তিগত একটি গাড়ি এবং সিকিউরিটির একটি গাড়ি নিয়ে যেতে পারবে, তাছাড়া অন্য কোনো গাড়ি বা প্রেসের কোনো গাড়ি নিয়ে যেতে পারবে না। দীর্ঘক্ষণ বসা সহ এবং কোনো পর্যন্ত অধীর রঞ্জন চৌধুরীর কনভয় আটকে রেখেছে পুলিশ। পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত।
নিরাপত্তা নিতে এখানকার পুলিশ চিন্তিত নয়। আমরা নির্বাচন কমিশনের ভরসায় ভোট করছি, এখানকার পুলিশের ভরসায় তো আমরা, এখানকার পুলিশের ভরসায় ভোট করে তৃণমূলের নেতা, আমরা ভোট করি কেন্দ্রীয় নির্বাচনের ভরসায়। তবুও বলবো, এখানে যিনি এসপি সাহেব আছেন তাকে বললে অন্তত ফোনটা ধরছেন, রেসপন্সটা করছেন, এটুকু বলতে পারি। কিন্তু বাকি এখানকার যে নিচের স্তরের পুলিশ, তা তো জানেনই আপনারা, তৃণমূল পার্টির দলদাস হয়ে তাদেরকে চলতে হয়, বাঁচতে হয়।
নির্বাচন কমিশনের
প্রশাসনের রোষে অধীর রঞ্জন চৌধুরী কেন?
নির্বাচন
প্রশাসনের রোষে।
তার কারণ একটা অধীর রঞ্জন চৌধুরী প্রশাসনের রোষে মানে অধীর রঞ্জন চৌধুরীর দিদির রোষে, দিদির রোষে আসা মানে যে প্রশাসনের রোষে পড়বে। যখন দিদি কাউকে টার্গেট করে তখন প্রশাসন তাকেই টার্গেট করে। তবে এগুলো আমাকে ঠেকানো যাবে না, আমি চলতে থাকবো।
অধীরবাবু, এখান থেকে ঢিল ছুড়লে, এখান থেকে ঢিল ছুড়লে যেখানে গিয়ে পড়বে সেখানে তৃণমূলের ক্যাম্প অফিস করা হয়েছে, সরু রাস্তা, তৃণমূলের পতাকার মধ্যে দিয়ে না গেলে যাওয়া সম্ভব না।
কথা আমি বললাম, যারা এখানে দায়িত্বে এখানে আমাকে জিজ্ঞাসাবাদ কথাবার্তা বলছিল তাদেরকে বলেছি, আপনারা গিয়ে দেখুন তৃণমূলের পতাকায় মাথা ঠেকিয়ে তারপরে আপনাদের যেতে হবে। এখানকার সব ভোটারকে এখানে যেতে হচ্ছে তৃণমূলের পতাকায় মাথা ঠেকিয়ে।
কেন কেন?
কেন? তার একটা কারণ, এখানে মানুষের কাছে ওরা ভয় ভীতি প্রদর্শন করে ভোটটা করতে চাইছে, তাই জায়গাটা ঘিরে রেখেছে। যাওয়ার সময় বলছে এই সিধা হয়ে ভোট দাও আমাদের। আমাদের একটা কর্মীকে একটু দূরে কেউ আক্রমণ করে মারধর করে দিচ্ছে, আমাদের পার্টির একটা সমর্থক বলে চেষ্টা করছে তারা ভয় ভীতির বাতাবরণ তৈরি করতে, সকাল থেকেই চেষ্টা করছে। তারা চেষ্টা করছে, আমরা তাদের চেষ্টাকে ব্যর্থ করছি। কারণ মানুষকে কথা দিয়েছি যে নির্বাচন হবে, সে নির্বাচনে কোনো বুথ ক্যাপচারিং হবে না, কোনো বুথ দখল হবে না, সে কথা আমাদের রাখতে হবে। তার জন্যে যেখানে যা বলার আমরা বলতেই থাকছি, আমরা সদা সতর্ক থাকছি এবং ওরা এখন পর্যন্ত ব্যর্থ হচ্ছে। যত ব্যর্থ হচ্ছে তত হতাশায় তাদের বহিঃপ্রকাশ হচ্ছে ক্রোধে, হতাশা থেকে ক্রোধের বহিঃপ্রকাশ হয়। তারা এটা বুঝতে পারছে না যে মিডিয়ার জগতের যারা সংবাদ মাধ্যমে যারা লোক এসেছে তারা তাদের দায়িত্বে এসেছে, তাদেরকে আমি ডাকিনি। তা সংবাদ মাধ্যমে যারা এখানে ব্যক্তিরা আছেন তারা আমার পার্টির কেউ নয়, আমার পার্টিকে সাহায্য করার জন্য তারা এখানে নেই, তারা তাদের সংবাদ করার জন্য এখানে এসেছে। তারা কেউ দিল্লি থেকে, কেউ পশ্চিমবঙ্গ থেকে, সেখানে আমার কিছু করার নেই। কিন্তু তখন থেকে আমাকে বারবার করে প্রশাসন বলছে আপনি আপনার ক্যাবা এতে কার কেটে গাড়ি কমান, আমি কি করে করাবো? সংবাদ মাধ্যমের মানুষ আপনারা, আপনার নির্বাচন কমিশনের পারমিশন নিয়ে আপনারা এসেছেন, আপনাদের সঙ্গে কখনো কোনো খারাপ ব্যবহার করছে, সেটা এখানকার তৃণমূলের নেতাদের নির্দেশে এখানকার পুলিশ এই কাজটা করছে।
কাউকে না পেয়ে এখন ভাবছে যে অধীর চৌধুরীকে ডিস্টার্ব করে তার একটা গাড়ি কমায়। আমার গাড়ি কমাবে কি বাড়াবে সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না, সেটা কেন্দ্রের নিরাপত্তা বিভাগের দায়িত্ব।
আপনার গাড়ি।